তো প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি শিব মন্দিরে। আজকে তো সোমবার, তাই একটু মন্দির দর্শন করতে এলাম। স্নান টান সেরে আর দেরি নেই, চলে এসেছি আমি মন্দিরে। তো চলো তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই। তো হর হর মহাদেবের মন্দিরটা তোমরা সবাই দর্শন করো। তো তোমরা কারা কারা এসেছিলে আজকে মন্দিরে? আজকে যেহেতু সোমবার, তো আমি চলে এসেছি মন্দিরে। শান্তির জায়গা হচ্ছে এটাই। তো তোমরা কারা কারা আসতে চাও অবশ্যই সোমবার করে আসতে পারো। দেখবা এখানে আসলে পরে সবার মন ভালো হয়ে যাবে। বাবাকে এখানে বসিয়ে রেখেছে, এক মনে প্রাণে বসে আছে। আর এখানে তো সব ঠাকুর আছে, তোমরা কম বেশি জানোই, তবুও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। মন্দিরে কাজ চলছে, যেহেতু সামনে পুজো, দুর্গা পুজো, সে উপলক্ষে মন্দিরে পেন্টিং হচ্ছে। এগুলো কিন্তু আগে কাপড়ের ছিল, এবার হচ্ছে কাঠের করে কালার করে দিয়েছে। গণপতি বাপ্পা মোরিয়া। জয় শ্রীরাম, জয় বাবা বজরংবলী। জয় শ্রীরাম। আর এখানে দেখো বজরংবলী খুব সুন্দর করে সাজানো। তো মন্দির দর্শন করে নিলে, চলো এবার যাওয়া যাক। আমি আগেই ভিডিওটা করার আগেই মন্দিরে এসে পুজো করে প্রসাদ পুজো করে ফেলেছি। তো এবার যাওয়া যাক।
তো চলে এসেছি আমি আর একটা বাবার কাছে। দেখো, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। দেখো, ত্রিশূলটা কিন্তু খুব সুন্দর একদম। এই যে আমাদের নন্দীজি। জয় বাবা বজরংবলী জয়। গণপতি বাপ্পা মোরিয়া। তো পাশাপাশি দুজনকে বসিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। তো এটা হচ্ছে আমাদের মায়ের মন্দির। দেখো কত সুন্দর করে গোছানো, কত সুন্দর সাজানো, একদম পুরো চকচক চকচক করছে সব জিনিস, দেখে একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। ফুলদানির ফুলগুলো নতুন লাগিয়েছে, যেগুলো আগে ছিল হয়তো ওগুলো ফেলে দিয়েছে। তো খুব কিন্তু সুন্দর হয়েছে, কালার করেছে দেখো গোল্ডেন কালার, দরজা জানালাগুলো খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। দেখো হালকা গয়না পরে আছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগছে। আর দেখো বাইরেটা আগে কেমন করে সাজানো ছিল, দেখো এখনই খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে। দেখো কত বড় হলঘর, হলঘরটা কিন্তু পুরোই সাজিয়েছে, দেখো মনে হচ্ছে পুজো লেগে গেছে। আলোতে আলোতে ফুলে ফুলে ভরে দিয়েছে একদম। তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগছে। দেখো এখানে একটা ঝাড় দিয়েছে, খুব সুন্দর একদম ঝাড়টা। মোবাইলে তো কিন্তু অতটা সুন্দর বোঝা যাচ্ছে না, বাট খালি চোখে যে মানে অসাধারণ এক কথায়, খুব সুন্দর। আর আগে যে শীতলা পূজা আর মনসা পূজা হয়েছিল সেই ঠাকুর দুটোকে এখানে রেখে দিয়েছে, এখনও বিসর্জন দেয়নি, হয়তো পরে দেবে। দেখো কত সুন্দর করে সাজিয়েছে। জয় মা মনসা, সবার মঙ্গল করো মা মঙ্গলময়ী।
মুখটা দেখে শান্তি। খুব সুন্দর লাগছে দেখতে। এই যে এখানে রাধা কৃষ্ণ রেখে দিয়েছে। পুরো মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে হবে দুর্গাপুজো, তার জন্য হচ্ছে প্যান্ডেল স্যান্ডেল যেটা করার করবে। দেখো প্যাকেট প্যাকেট করে রেখে দিয়েছে, এখনও শুরু হয়নি এখানকার কাজ। আর বাদ বাকি ওয়াল টোয়াল সব কালার করে ফেলেছে, ফুল টুল ঝাড় ঠাড় সব লাগানো হয়ে গেছে। দেখো খুব সুন্দর কিন্তু। তো চলো যাওয়া যাক। এখানেও কিন্তু উপরে খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো লাইটটা খুব মিষ্টি লাগছে দেখতে, একদম পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো।
তো আমার আজকের ভিডিও এতটুকুই। আমার ভিডিওটুকু যদি তোমাদের ভালো লাগে like, comment, share করে আমার পাশে থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এতটুকুই, টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা
ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.